सामने बोला। ठीक है,
দেখি, এই যে ভিডিও হচ্ছে।
वो कैमरा लगा रखे हो।
আর কি?
वीडियो बना रहे हैं।
ভাই।
क्यों?
ওখানে কেউ নাই আমাদের। ভিডিও করতেছে।
नहीं, नहीं, उसी के
ও মোবাইলটা নিয়ে আসেন।
ऐसे नहीं, हम लोग
আপনারা 150 গজের ভিতরে মাটি কাটতেছেন কি জন্য?
देखो दादा, ये हमार तो नहीं, ये बंधु है ना बंधु, छोटो सा तालाब है, तालाब मिट्टी हमारा ये काट दो, हम अपने लिए नहीं कर रहे हैं। वो बोला ना, सिविल का है, वो गड्ढा खुदवा, वो खुदा है।
नहीं, नहीं, ये তো 150 গজের মধ্যে তো নিষেধ না আন্তর্জাতিক ভাবে?
आप मना कर रहे हैं, हम मना कर देंगे।
হ্যাঁ, তো এই কাজটা বন্ধ করান।
কাজটা বন্ধ করতেছে না তো। আমার কথা শুনেন এক মিনিট।
हाँ।
আমি বলার পরে এটা স্টপ করলো না কেন?
स्टॉप कर देंगे।
এখানে আপনাদের তো ডিউটিওয়ালা আছে, আমরা তো চিল্লাচ্ছি, শুনতেছে না কেন?
আমি ভিডিও করে রাখছি, আমি সবকিছু এখন জানাবো।
वो दादा ठीक है, आपका बात माना।
ঠিক আছে? না, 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 এখন আমি আধা ঘন্টা যাবত ওনারা স্টপ করতে বলছি, আপনার একটা সৈনিক এখানে আসে নাই কেন?
अभी तो
কেন আসে নাই? কেন আসে নাই?
এই যে ডিউটিওয়ালা ছিল, তাকে ডাকলাম আমরা।
কেন আসলেন না রে?
ও আসলো না এবং বন্ধ করতে বলছি, তাও বন্ধ করতেছে না।
অপরে আমরা পার্শ্ববর্তী
আপনাদের যদি মাটি প্রয়োজন হয়, আপনি বলবেন, আমরা অফিসারের সাথে কথা বলবো, অনুমোদন হলে কাটবেন, ঠিক আছে না?
ভিডিও করে রাখছি এখন। বললে এখন আমার সিওকে জানানো হবে। নেই, নেই।
अरे, आप बोल रहे हैं।
এখন আমার সিওরে জানাবো। জাস্ট আপনার আমাদের কোনো আধা
এখন বন্ধ করান, মেশিনটা বন্ধ করান আগে।
बंद कर दे रहे।
হ্যাঁ, এখন বন্ধ করান, আমাদের কোম্পানি কমান্ডার স্যার আসতেছে, কথা বলবে, ঠিক আছে?
বলি, আপনি
वो कर दे रहे हैं, आप बात मान रहे हैं।
আমি আসতে বাধ্য এখানে।
বললে তো, বলছি তো আমরা।
नहीं, हमको तो
আরে আধা ঘন্টা তো বন্ধ
बंद कर दे,
এই, क्या सुन, সিওরে জানাবো।
वो उठा के
नहीं, नहीं। আমি বলার পরে কেন হলো না কেন?
वीडियो बना रहे हैं।
ভাই।
क्यों?
ওখানে কেউ নাই আমাদের। ভিডিও করতেছে।
नहीं, नहीं, उसी के लायक।
ও মোবাইলটা নিয়ে আসেন তো।
ऐसे नहीं, हम लोग
ঠিক আছে, अभी মেশিন অফ করিয়ে, ঠিক আছে?
हमका आया, हम जस्ट आया, बताया, जस्ट हम मना कर दिया। आप लोग तो मेरी बात मान रहे हैं।
এখনো কাজ করতেছে।
नहीं, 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 हमको बताया।
ভাই, কাজটা বন্ধ করেন, company commander, camp commander sir আসতেছে, কথা বলবে আপনাদের সাথে। তা কাজটা, মেশিনটা অফ করান আগে।
আমি বলার পরে কাজটা করলো কেন?
দাদা। দাদা।
वही तो बोला आप।
अभी मशीन ऑफ कराइए फर्स्ट, पहले मशीन ऑफ कराइए।
कर दिया, हो गया, हो गया, हो गया, हो गया, उसको भेज दिया आप तो।
কেন?
बंद हो गया दादा।
ক্যাম্প কমান্ডার আসতেছে, কোম্পানি কমান্ডার স্যার আসতেছে, কথা বলবে, ঠিক আছে?
बोला, मैं खड्डा खोदूंगा, हमको मिट्टी की जरूरत है, हमको इससे कोई जरूरत नहीं।
আমি যদি কোনো আমার রং থাকতো, রং কোনো কথা বলছি, সে কি জন্য আসে নাই কেন?
नहीं, नहीं, রং রং কথা कुछ
আমরা ডিউটিওয়ালাকে ডাকতেছি আমরা যে ভাই, মেশিনটা অফ করান, কথা বলে কাটেন, সে তো আসতেছে না।
একটা জিনিস বাড়া বললে থামতে হবে তো। থামার পর পর কথা বলেন, কথা বলে আপনি কাটেন, সমস্যা নেই।
আমি এখানে একে অপরের বন্ধু, ঠিক না? তাহলে আপনি বললে আসতে হবে, আমি বললে যাইতে হবে।
चलो, जा रहा था, चलो, बात मान लिया।
মিউচুয়াল আছে। তাহলে কি জন্য সে এতক্ষণ মাটি কাটলো?
ठीक, ठीक, ठीक है, ठीक है दादा।
ठीक है, ठीक है, बंद करो।
बंद करा दिया।
বন্ধ করে, ঠিক আছে, এটার একটা আছে, সলিউশন আছে।